সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। গুণ উৎসবের আগে নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানকে সাজিয়ে তুলতে এগিয়ে এসেছেন প্রাক্তন ছাত্রছাত্রীরা। এ নিয়ে দফায় দফায় বৈঠকে আলোচনা চালিয়ে যাচ্ছেন জাফরগড় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী সংস্থা এলুমিনি কমিটি। শনিবার এক সাধারণ সভায় কমিটির আহ্বানে অনুষ্ঠিত হয়। কামাল উদ্দিনের পৌরোহিত্য সভায় বিগত দিনের নানা সিদ্ধান্ত নিয়ে বিস্তারিত আলোচনা করেন কমিটির কনভেনার অরূপ রায়। তিনি কমিটির বিগত দিনের নানা কার্যসূচি তুলে ধরেন। আগামী দিনের কার্যসূচির মাধ্যমে স্কুলের স্থায়ী শহীদ বেদি সংস্কার, সাফাই অভিযান, স্বচ্ছতার জন্য 20টি আবর্জনা সংরক্ষণ করার পাত্র, শিক্ষামূলক দেওয়াল লিখন সহ অন্যান্য উন্নয়নমূলক কাজকর্ম হাতে নিয়ে শহীদ বেদি সংস্কার ও স্বচ্ছতার কাজ চালিয়ে যাওয়া হচ্ছে। তাছাড়া আজ আনুষ্ঠানিকভাবে বিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ নজমুল ইসলামের হাতে 20টি ডাস্টবিন তুলে দেওয়া হয়। উন্নয়নমূলক কাজের জন্য কমিটির সদস্য ছাড়া প্রাক্তন ছাত্রছাত্রীরা আর্থিক অনুদান সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠানকে সুন্দর করে সাজিয়ে তুলতে প্রতিজন প্রাক্তন ছাত্রছাত্রী এগিয়ে আসার আহ্বান জানান সভায় উপস্থিত প্রাক্তন ছাত্রছাত্রীদের। এদিন সভায় অংশগ্রহণ করেন অরুণ চন্দ্র ধর, প্রবাল দাস, আফতাবউদ্দিন আহমেদ, সুফিয়ান আহমেদ, অজিত দাস, রফিকুল হক, বিকাশ সেন, সন্দীপ পাল, অরুণ দে, উত্তম সোম, দেবব্রত দাস চৌধুরী, নীতিশ দাস, জসিমউদ্দিন, জিয়াউর উদ্দিন খান, মাসুম আহমেদ, শামীম আহমেদ বাবুল, নিজামুদ্দিন, বাহারুল ইসলাম, রূপক দাস, জাবিদ সুলতান, রাখাল দাস প্রমুখ। সোমবার প্রাক্তন ছাত্রছাত্রীদের সাফাই অভিযান সহ কার্যসূচি রয়েছে। দেখুন এই প্রতিবেদন।
কমিটির সদস্যগণ উপস্থিত হয়েছেন এবং আমাদের স্কুলে ওনারা ডাস্টবিন, 20টা ডাস্টবিন ডোনেট করেছেন। তার জন্য আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনেও এইরকম আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা কামনা করব এবং বিদ্যালয়ের যে কোনো সময়ে যে কোনো সুবিধা অসুবিধায় আপনাদেরকে কাছে পাবো, এই আশা রাখি। এবং আগামী 8 তারিখ আমাদের গুণোৎসবের এক্সটার্নাল ইভ্যালুয়েশন এর তারিখ, সেই তারিখে আপনাদের সবাইকে আমি স্কুলের পক্ষ থেকে নিমন্ত্রণ দিচ্ছি। আপনারা সবাই এই দিন উপস্থিত থাকবেন আমাদের স্কুলে, এই বলে আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
এমনে ঘুরাইয়া হলে ওখান কাগজ ওলা তুলা মারলে আর হে ভিডিও করিলে না ওলা ঘুরাইয়া। এমনে ওটা ভিডিও করিলা ঘুরাইয়া। উমা, কাগজ এখান উঠাস না। কাগজ।